এই কারণে একজন আল্লাহর ওলি বলেছেন, হযরতে মুসা হয়ে বে হোশে বারকে তুর সে, দেখলে তো वो তামাশা আয় নামাজি দূর সে। লজ্জতে দীদার হাসিল কর সুজুদে ইশক মে, জান লে তো রাজ আনাল হক খালকে মনসুর সে। আল্লাহর ওলি বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, আল্লাহর দিদারের মজা দুনিয়ায় পাওয়া যাবে না। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে বলতে আল্লাহকে বলেছিলেন, রব্বুল আলামিন, তোমাকে না দেখে কথা বলি আমার ভালো লাগে না, আমার মনটা চায় দুই নয়নে তোমার একবার দেখতাম। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসা, তুমি যে আমার সাথে কথা বলো, তোমার মাঝে আমার মাঝে 70,000 নূরের পর্দা আছে, তুমি কেমনে আমারে দেখবা? তুমি আমাকে দেখতে পারবা না। লান তারানি, লান তারানি, হ্যাঁ মুসা, তুমি আমাকে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাম তারপর আল্লাহর সাথে কথা বললেন, রব্বুল আলামিন, আমি দেখতে চাই, আমি দেখতে চাই, না দেখে থাকতে পারবো না, একটি নজর দেখতে পারলে কলিজা ঠান্ডা হবে। আল্লাহ বললেন, মুসা, তুমি উপরের দিকে তাকায়া দেখো না, আমার 70,000 নূরের পর্দা থেকে একটা পর্দা একটু উঠাইয়া তোমার একটু নূরের ঝলক দিব। হ্যাঁ মুসা, উনজুর ইলাল জাবাল, তুমি তুর পাহাড়ের দিকে তাকায়া থাকো, উপরের দিকে তাকায়ও না। উপরের দিকে যদি তাকাও, আমার নূরের আলোতে তোমার দেহটা সারখার জইলা পুইরা সারখার হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে তাকিয়েছিলেন। তুর পাহাড়ের উপরে আল্লাহ পাক 70,000 নূরের পর্দা থেকে একটা পর্দা একটু সরায়া একটু নূরের তাজাল্লি দিয়েছে। আল্লাহ পাক বলেন, ফাখাররা মুসা সাইকান। মুসা আলাইহিস সালাম বরদাস্ত করতে পারে নাই, একটা চিৎকার দিছে, বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই দুনিয়াতে কোন মানুষ আল্লাহর দিদারের মজার স্বাদ অনুভব করতে পারবে না। মুসা আলাইহিস সালাম যদিও পারে নাই, তারপরেও আল্লাহ পাকের নূর দেখছে, বেহুশ হয়ে গেছে, তারপরে একটা মজা পাইছে। আল্লাহর ওলি বলে, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তো সেই মজা পাওয়া তোমাদের পক্ষে সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না। আমরা যদি আল্লাহর দিদারের মজা পাইতে চাই, আমরা যদি আল্লাহর সাক্ষাতের মজা পাইতে চাই, আমাদেরকে সেজদার মধ্যে ওই মজা অনুভব করতে হবে।
সেজদার মধ্যে স্বাদ আছে, মজা আছে, এটা অনুভব করার জিনিস, এটা বুঝানোর জিনিস না। সুবহানাল্লাহ।
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آله محبت پڑھن اللهم صل وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের জুমা শাবান মাসের শেষ জুমা। আগামী জুমাটাই ইনশাআল্লাহ মাহে রমজানের প্রথম জুমা হবে। আজকের শাবান মাসের শেষ জুমায় আমি আপনাদের সামনে মেরাজ শরীফের সবচেয়ে বড় হাদিয়া নামাজ নিয়ে একটু আলোচনা করব। যেহেতু রোজার মাস আমাদের সামনে আছে, আমাদের নামাজ যেন বিশুদ্ধ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ হচ্ছে নিত্যদিনের ইবাদত। রোজার মাস আসে বছরে একবার, যাকাত দিতে হয় বছরে একবার, হজ করতে হয় জীবনে একবার। কিন্তু আমার ভাইয়েরা, নামাজ এটা নিত্যদিনের আমল, প্রতিদিন এই নামাজ পড়া লাগে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নামাজের মধ্যে শান্তি আছে। কি আছে? নামাজের মধ্যে যে কত শান্তি, আল্লাহর রাসূল বলতেন, আযযিনিয়া বেলাল আরিহনি বিসসালাত। বেলালকে বলতেন, বেলাল আজান দাও, আজান দিলে আমি নামাজ পড়ব, নামাজ পড়লে আমার কলিজা ঠান্ডা হবে। ভাইয়েরা, আজ থেকে 1500 বছর আগে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লে কলিজায় শান্তি পেতেন। এখন নামাজে আমাদের শান্তি লাগে না। শান্তির কাজে শান্তি না লাগলে বোঝা যাবে নিজের মধ্যে গলত আছে।
মিষ্টি মিঠাই মজাদার, যদি কেউ খায়া কয় মিষ্টি লাগে না, মিষ্টি খায়া কয় মিষ্টি লাগে না, বোঝা গেছে তার মুখে অসুস্থতা আছে, তার শরীর ভালো না, ঠিক কিনা? ঠিক আমার ভাইয়েরা, নামাজের মধ্যে শান্তি আছে, যে শান্তি পায় না তার রুহু ভালো না, তার আত্মা ভালো না। আল্লাহর রাসূল বলতেন, আযযিনি ইয়া বেলাল আরিহনি বিসসালাত, হে বেলাল আজান দাও, আজান দিলে নামাজ পড়লে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজা ঠান্ডা হবে। আমার নবীর কলিজা ঠান্ডা হইতো, উম্মতের কলিজাও নামাজে ঠান্ডা হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নামাজ এমন একটি ইবাদত, এই ইবাদতটা আমরা প্রতিদিন করি, পাঁচ বেলা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার জীবনের আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমি নামাজে এত শান্তি, এত শান্তি পেয়েছি, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, মুহাম্মদ ইবনে সিরিন তুমি কি জান্নাতে যাইবা নাকি দুই রাকাত নামাজ পড়বা? মুহাম্মদ ইবনে সিরিন বলছে, যদি আল্লাহ আমাকে এই ধরনের সুযোগ দেয়, হয় জান্নাতে যাবি, নাইলে দুই রাকাত নামাজ পড়বি। আমি মুহাম্মদ ইবনে সিরিন বলবো, আল্লাহ আমি জান্নাতে যেতে চাই না, আমি দুই রাকাত নামাজ পড়া কলিজা ঠান্ডা করতে চাই। কেন? আমরা হলে তো বলতাম না আগে জান্নাতে যাই, দরকারে জান্নাতে যাই নামাজটা পড়ব। আমরা হইলে ভাইয়েরাই কথাটা বলতাম, কিন্তু মুহাম্মদ ইবনে সিরিন বলে যে আমি যদি দুই রাকাত নামাজ পড়ি আমার কলিজাও ঠান্ডা হবে, আবার আমার আল্লাহ খুশি হবে, কলিজাও ঠান্ডা হবে, আল্লাহ খুশি হবে। আর আমি যদি জান্নাতে যাই শুধু আমার দিল খুশি হবে, আমি আল্লাহকে খুশি করতে চাই, নিজেরে খুশি করতে চাই না। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কয় ওয়াক্ত?
যারা সারা বছর নামাজের মধ্যে গাফলতি করেছেন, নামাজের মধ্যে যারা অবহেলা করেছেন, তাদেরকে বলবো, বাবা রোজার মাস আসছে, এই উসিলায় নামাজটাকে ঠিক করে নেন। রোজার মাসে আল্লাহর কাছে তাওবা তিল্লা করে ক্ষমা চান, আল্লাহ জীবনে অনেক নামাজ কায়জা করেছি, জীবনে অনেক নামাজ বাদ দিয়েছি রব্বুল আলামিন, এই রোজার মাসে, এই ফজিলতপূর্ণ মাসে তোমার দরবারে ফরিয়াদ করছি রব্বুল আলামিন, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন নামাজ কাজা করব না, তুমি আমারে পাঁচ ওয়াক্ত পাক্কা মুসল্লি বানায়া দাও। এই কথাটা আল্লাহকে বলতে পারবেন না? ভাইয়ের আমার, নামাজের মধ্যে যেভাবে ফজিলত অনেক বেশি, নামাজ না পড়লে কিন্তু শাস্তি অনেক বেশি। ওই যে আল্লাহর রাসূল মেরাজে যাওয়ার সময় দেখেছিলেন একদল অলস মানুষকে আল্লাহর নূরের ফেরেশতারা বিশাল বড় বড় পাথর দিয়া মাথাগুলি চুরমার করছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা রে, তাদেরকে এত শাস্তি, এত কঠিন শাস্তি কেন দেওয়া হচ্ছে? ফেরেশতারা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা নামাজ পড়তো না, তারা অলসতা করত। এই অলস মানুষগুলিকে রুহের জগতে কিয়ামত পর্যন্ত এমন শাস্তি দেওয়া হতেই থাকবে। সম্মানিত হাজিরিন, নামাজের মধ্যে এত বেশি ফজিলত, এত বেশি ফজিলত, আমি বুঝি না মানুষ কেন নামাজের মধ্যে গাফলতি করে। নামাজ পড়লে তো শারীরিক ব্যায়াম হয়, শারীরিক ব্যায়াম বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আল্লাহ রাজি খুশি হয়। নামাজের মধ্যে সেজদা আছে না? দুই রাকাত নামাজে কয়টা সেজদা? চারটা সেজদা। সেজদা এমন একটা ইবাদত, এই সেজদাটা আল্লাহ বড় পছন্দ করে। এই কারণে ভাইয়েরা, সেজদা দুনিয়ার কোনো মানুষকে দেওয়া যায় না, সেজদা দুনিয়ার কোনো মানুষকে দেওয়া যায় না। এই কপালটা দুনিয়ার কোনো মানুষের সামনে ঠেকানো যায় না। এই কপালটা আল্লাহ সৃষ্টি করেছেন তার সেজদার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
সেজদার মধ্যে এত মজা আছে, এত মজা আছে, সারা পৃথিবীর যত মজাদার খাবার আছে, সুস্বাদু খাবার আছে, তাদের কাছে এত মজা নাই, এত স্বাদ নাই। একটা সেজদার মধ্যে যত মজার স্বাদ আছে। লাসিজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সেজদার দাম দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে তার চেয়ে অনেক বেশি। দুনিয়ার সব সম্পদ, দুনিয়ার সব সোনা দানা এক পাল্লায় করলে একটা সেজদার সমান হবে না। এই কারণে একজন আল্লাহর ওলি বলেছেন, হযরতে মুসা হয়ে বে হোশে বরকে তুর সে, দেখলে তো वो তামাশা আয় নামাজি দূর সে। লজ্জতে দীদার হাসিল কর সুজুদে ইশক মে, জানলে তো রাজে আনাল হক খালকে মনসুর সে। আল্লাহর ওলি বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, আল্লাহর দিদারের মজা দুনিয়ায় পাওয়া যাবে না। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে বলতে আল্লাহকে বলেছিলেন, রব্বুল আলামিন, তোমাকে না দেখে কথা বলি আমার ভালো লাগে না, আমার মনটা চাই দুই নয়নে তোমার একবার দেখতাম। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসা, তুমি যে আমার সাথে কথা বলো, তোমার মাঝে আমার মাঝে 70,000 নূরের পর্দা আছে, তুমি কেমনে আমারে দেখবা? তুমি আমাকে দেখতে পারবা না। লান তারানি, লান তারানি, হ্যাঁ মুসা, তুমি আমাকে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাম তারপর আল্লাহর সাথে কথা বললেন, রব্বুল আলামিন, আমি দেখতে চাই, আমি দেখতে চাই, না দেখে থাকতে পারবো না, একটি নজর দেখতে পারলে কলিজা ঠান্ডা হবে। আল্লাহ বললেন, মুসা, তুমি উপরের দিকে তাকায়া দেখো না, আমার 70,000 নূরের পর্দা থেকে একটা পর্দা একটু উঠাইয়া তোমার একটু নূরের ঝলক দিব। হ্যাঁ মুসা, উনজুরিলাল জাবাল, তুমি তুর পাহাড়ের দিকে তাকায়া থাকো, উপরের দিকে তাকায়ও না। উপরের দিকে যদি তাকাও, আমার নূরের আলোতে তোমার দেহটা সারখার জইলা পুইরা সারখার হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে তাকিয়েছিলেন। তুর পাহাড়ের উপরে আল্লাহ পাক 70,000 নূরের পর্দা থেকে একটা পর্দা একটু সরায়া একটু নূরের তাজাল্লি দিয়েছে। আল্লাহ পাক বলেন, ফাখাররা মুসা সাইকান। মুসা আলাইহিস সালাম বরদাস্ত করতে পারে নাই, একটা চিৎকার দিছে, বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই দুনিয়াতে কোন মানুষ আল্লাহর দিদারের মজার স্বাদ অনুভব করতে পারবে না। মুসা আলাইহিস সালাম যদিও পারে নাই, তারপরেও আল্লাহ পাকের নূর দেখছে, বেহুশ হয়ে গেছে, তারপরে একটা মজা পাইছে। আল্লাহর ওলি বলে, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তো সেই মজা পাওয়া তোমাদের পক্ষে সম্ভব না, আমাদের পক্ষে সম্ভব না। আমরা যদি আল্লাহর দিদারের মজা পাইতে চাই, আমরা যদি আল্লাহর সাক্ষাতের মজা পাইতে চাই, আমাদেরকে সেজদার মধ্যে ওই মজা অনুভব করতে হবে। সেজদার মধ্যে স্বাদ আছে, মজা আছে, এটা অনুভব করার জিনিস, এটা বুঝানোর জিনিস না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, প্রাণের বন্ধুরা, আমরা যখন নামাজ পড়ব খুশু খুশুর সাথে নামাজ পড়ব, যখন নামাজ পড়ব মনোযোগের সাথে নামাজ পড়ব, যখন নামাজ পড়ব দুনিয়ার সব চিন্তা বাদ দিয়া আমরা নামাজ পড়ব, তাইলে নামাজের মধ্যে মজা পাওয়া যাবে। যার দিলে স্বাদ নাই, কোথাও তার স্বাদ নাই, মজা নাই। যার দিলে স্বাদ আছে, সব জায়গায় স্বাদ আছে, নামাজে, রোজায়, হজ, যাকাত, জিকির ফিকির, সব জায়গায় সে মজা পাবে। যার দিলের মধ্যে মজা নাই, যার জিহ্বায় মজা নাই, সে তো কোনো জায়গায় মজা পাবে না। ঠিক যার দিলের মধ্যে মজা নাই, সে কোনো আমলে মজা পাবে না। হুজুর মজা পাই না, নামাজ পড়ি মজা পাই না, নামাজ পড়ি মজা পাই না। মজার জায়গায় মজা না পাইলে বোঝা গেছে ফিহি মাফি, ভেজাল আছে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, একটা মানুষ যখন নামাজের সেজদা দেয়, আল্লাহ তাকে ডাক দিয়ে কি বলে জানেননি? আল্লাহ তাকে ডাক দিয়ে বলে, বান্দারি, তুই যে সেজদাটা দিলি, তোর সেজদাটা আমি মাটিতে পড়তে দেই না। তোর সেজদাটা, কপালটা মাটিতে লাগার আগে আমি আল্লাহ আমার কুদরতি কদমগুলি তোর কপালের নিচে বিছায়া দে। তুই যেখানেই সেজদা দেস বান্দা, তুই মনে করিস না মাটিতে সেজদা দিছ, তুই আমার কুদরতি কদমের মধ্যে সেজদা দিছ। একটা মানুষ যখন আজান শুনে তখন তার সওয়াব হয়। একটা মানুষ যখন আজানের জবাব দেয় তখন তার সওয়াব হয়। হাদিসে পাকের মধ্যে এসেছে, কাল কিয়ামতের ময়দানে ফেরেশতারা হাসরের ময়দানে ডিউটি করবে। আল্লাহর নূরের ফেরেশতারা হাসরের ময়দানে ডিউটি করবে। হঠাৎ করে একদল মানুষ দেখবে তাদের চেহারাগুলি নক্ষত্রের মতো ঝলঝল করছে।
ফেরেশতারা অবাক হয়ে যাবে। ফেরেশতারা বলবে, তোমরা কারা? তোমাদের চেহারাগুলি এভাবে নক্ষত্রের মতো কেন ঝলঝল করছে? নিশ্চয়ই দুনিয়াতে তোমরা কোন নেক আমল করেছ, ভালো আমল করেছ। একটু বলো না তোমরা কি আমল করেছো? তারা বলবে, আল্লাহর নূরের ফেরেশতারা রে, আমরা দুনিয়াতে যখন আজানটা শুনতাম, দুনিয়ার সব কাম ছাইরা দিয়া আমরা ওযু কইরা মসজিদে চলে যাইতাম। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তারা যাদের চেহারাগুলি নক্ষত্রের মতো ঝলঝল করছিল, তারা চলে যাবে আল্লাহর জান্নাতে। আর একদল মানুষ আসবে, তাদের চেহারাগুলি চন্দ্রের মতো ঝলঝল করবে। ফেরেশতারা বলবে, তোমাদের চেহারার আলো আগে একদল দেখছিলাম, তাদের থেকে অনেক সুন্দর, অনেক উজ্জ্বল। তোমরা কি ইবাদত করেছ, তোমরা কি নেক কাজ করেছ, আমাদেরকে বলো। ফেরেশতারা প্রশ্ন করার পরে ওই মানুষগুলি বলবে, আল্লাহর নূরের ফেরেশতারা রে, ও নূরের ফেরেশতারা, আগের মানুষগুলি আজান শুইনা ওযু করছে, আর আমরা ওযু আজানের আগেই করে ফেলেছি। প্রথম দল তারা আজানটা শুইনা তারপরে ওযু করছে। আর দ্বিতীয় দল যাদের চেহারাগুলি চাঁদের মতো উজ্জ্বল কিয়ামতের ময়দানে হবে, তারা আজানের আগেই ওযু কইরা বসে থাকবে। বলেন সুবহান। ভাইয়েরা আমার, ফেরেশতারা দেখবে আরেক দল মানুষ আসতেছে, তাদের চেহারা এত বেশি উজ্জ্বল, এত বেশি উজ্জ্বল, সূর্যের উজ্জ্বলতা থেকে অনেক বেশি। সূর্যটা যেভাবে পৃথিবীটাকে আলোকিত করে দেয়, তাদের চেহারার আলোতে কিয়ামতের ময়দানটা আলোকিত হয়ে থাকবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমরা কারা? হে আল্লাহর বান্দারা, তোমরা আবার কারা? তোমাদের চেহারা ওই প্রথমে যে দুই দল দেখছিলাম তাদের থেকে অনেক উজ্জ্বল, অনেক ফর্সা, অনেক সাদা। তোমরা কারা? নিশ্চয়ই তোমরা কোনো ভালো আমল করেছ। তারা বলবে, আল্লাহর নূরের ফেরেশতারা রে, প্রথম দল আজান শুইনা ওযু করছে, দ্বিতীয় দল আজানের আগেই ওযু করছে, আর আমরা আল্লাহর এমন কিছু বান্দা, আমরা আজানের আগে ওযু কইরা মসজিদে যাইয়া বসেছিলাম। ফজিলত আছে কিনা? সম্মানিত হাজিরিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের কোনো হিসাব নাই, নিকাশ নাই, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। এই যে রোজার মাস আসতেছে, রোজার মাস, এই রোজার মাসে আমরা শপথ করব, ও আমার ভাইয়েরা, যারা নামাজের মধ্যে গাফলতি করেছ, তোমাদেরকে অনুরোধ করে বলি, তোমরা নামাজে আর গাফলতি করো না, নামাজে গাফলতি করো না, নিজের জাহান্নামের লাকড়ি বানাইও না।
এই রোজার মাসে ওয়াদা করো, প্রতিজ্ঞা করো, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছাড়বো না। রাজি আছেন সবাই? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। নামাজের জন্য এত তাকিদ দেওয়া লাগবে কেন? মুসলমানকে নামাজের জন্য তাকিদ দেওয়া লাগে না, যারা প্রকৃত মুসলমান, ঠিক কি না? রক্ত ছাড়া মানুষ বাঁচে? রক্ত ছাড়া যেভাবে মানুষ বাঁচে না, নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকতে পারে? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছা করে যদি কোনো মানুষ নামাজ ছেড়ে দেয়, সে যেন কুফরি গুনাহ করল। এক ওয়াক্ত নামাজ ছাড়লে একটা কুফরি গুনাহ, দুই ওয়াক্ত ছাড়লে দুইটা কুফরি গুনাহ। এইভাবে 50 ওয়াক্ত নামাজ যদি ভাইয়েরা আমরা ছেড়ে দেই, 50টা কুফরি গুনার পরে, 50টা কুফরি গুনাহ করার পরে মানুষ কি আর মুসলমান থাকতে পারে? আল্লাহ যেন পাক্কা ইমানদার আমাদেরকে বানায়া দেয়। ইমানদার হইতে রাজি আছেন? এই তো রোজার মাস আসতেছে, আসুন আমরা দিলটাকে সাফ করি, জীবনের গুনাহ থেকে তাওবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ ধরি, জীবনে যত গুনাহ করছি সব তাওবা করে ছেড়ে দেই। তাওবা করলে আল্লাহ মাফ করি কিনা? একটা মানুষ যখন আল্লাহর কাছে তাওবা করে, রব্বুল আলামিন আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আমার গুনাহ অনেক বেশি, কোটি কোটি গুনাহ। দুনিয়াতে যত বৃক্ষরাজি আছে, দুনিয়াতে যত গাছপালা আছে, যত পাতা আছে, গাছের পাতার সংখ্যা যত বেশি, আমার গুনার সংখ্যা এর চেয়ে বেশি। ওই মানুষটা যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন আকাশের মধ্যে নক্ষত্র যত বেশি, আমার গুনাহ তার চেয়ে অনেক বেশি। রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন সাগরের ফেনা যত বেশি, তার চেয়ে বেশি আমার গুনাহ। এইভাবে যখন চোখের পানিগুলি ফালাইয়া বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ রোজার মাস আসছে, রোজার মাস আসছে, বাকি 11 মাস তো নামাজ পড়ি নাই, পড়তে পারি নাই, এই উসিলায় আমারে নামাজি বানায়া দাও আর আমার জীবনের গুনাহ মাফ করে দাও। এইভাবে যখন চোখের পানিগুলি ফালাইয়া বান্দা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আমার নবী বলেন এই মানুষটা কিছুক্ষণের মধ্যে আল্লাহর বন্ধু হয়ে যাবে। যদিও তার অনেক গুনাহ ছিল, তার সব গুনাহ আল্লাহ মাফ করে তাকে ওলি আল্লাহর দরজায় পৌঁছায় দিবে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা আসেন, আমরা প্রস্তুতি গ্রহণ করি, দিলটাকে সাফ করি। আজে বাজে কোনো কথা রোজার মাসে চলবে না। চলবে?
রোজার মাসে কোনো গীবত শেকায়েত চলবে না, চাষটলে বসে মানুষের বদনাম চলবে না। রোজার মাসে একজন আরেকজনের সাথে কারো বদনাম করব না। আমরা ওয়াদা করি আজ থেকে, এই জুমা থেকে, আগামী জুমায় তো রোজার মাস চলে আসবে, এই জুমা থেকে ওয়াদা করি, পাক্কা নিয়ত করি, এমন কোনো কাজ করব না যেই কাজটা করলে আমাদের রোজার সওয়াব নষ্ট হয়ে যাবে। রোজার সওয়াব কিন্তু নষ্ট হয়ে যায়, জানেন? রোজার সওয়াব নষ্ট হয়ে যায় মানুষের পাপাচারের কারণে। আল্লাহ রাসূল বলেছেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু' রুব্বা কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। আমার রাসূল বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, অনেক রোজাদার এমন আছে সারা দিন উপবাস থাকে, উপবাস থাকে, উপবাস থাকাই হয়, রোজার সওয়াব পায় না। কেন ইয়া রাসূলুল্লাহ, কেন সে সারাদিন উপবাস থাকার পরেও কেন তার রোজা হয় না? আল্লাহর রাসূল বললেন, সাহাবীরা রে শোনো, এই কারণে হয় না, সে দুনিয়ার যত পচা কথা আছে, পচা কাজ আছে, ওই কাজগুলি করে, এই কাজ করার পরে রোজা আল্লাহর দরবারে কবুল হইতে পারে না। আপনি যে সারাদিন রোজা রইলেন, এটাকে হেফাজত করার দরকার আছে না? এটাকে হেফাজত করবেন, আজে বাজে কথা বলবেন না, গুনার কাজ করবেন না, সব গুনাহ ছেড়ে দিয়ে তাসবিহ, তাহলিল, জিকির, ফিকির, দুরূদ শরীফ, কোরআন তেলাওয়াত। রোজার মাসে আমরা এর মধ্যে ব্যস্ত থাকতে রাজি আছি। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি আলামিন।